আসসালামু আলাইকুম এভরিওয়ান, SSC25 ব্যাচের জন্য একটা স্পেশাল নিনজা টেকনিক ভিডিও এটা। ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা 4 দিন পরে। ঠিক এই 4 দিনে তুমি যখন ইংলিশ ফার্স্ট পেপারের বিশাল সিলেবাস নিয়ে চিন্তিত কিভাবে শেষ করবা, সবগুলা মডেল টেস্ট আদৌ শেষ করতে পারবা কিনা, তখন তোমার কয়েকটা ইম্পর্টেন্ট জায়গার মার্ক খুব সহজে আনার কয়েকটা নিনজা টেকনিক দিব। দেখো, আমি সবসময় ইংলিশ ফার্স্ট পেপারে সেকেন্ড পেপারের চেয়ে বেশি মার্ক পেতাম সব সময়। এটা ক্লাস 6 থেকে 10 পর্যন্ত 4টা ক্লাসে, ইভেন 11 12 আমি বেশি পেতাম। কারণ ফার্স্ট পেপারে স্পেসিফিকভাবে কয়েকটা জায়গাতে একটু টেকনিক খাটালেই ভালো মার্ক তোলা যায়। যেমন ধরো এই জায়গাতে টেবিল বলে একটা যে অপশন আছে, টেবিল বলে যে একটা অপশন আছে, তারপরে হচ্ছে রিঅ্যারেঞ্জ বলে যে একটা অপশন আছে, এই রিঅ্যারেঞ্জ অ্যান্ড টেবিল এগুলা খুব নিনজা টেকনিক খাটিয়ে পড়া যায়। নিনজা টেকনিকটা কি দেখো, আমার ক্ষেত্রে আমি এইভাবে পড়তাম, তুমি একটু ট্রাই করে দেখতে পারো। তুমি কি করো, তুমি জেনারেলি এভাবে পড়ো যে টেবিল এবং রিঅ্যারেঞ্জ মডেল টেস্টে যে টেবিল একটার সাথে একটা মিলায় মিলায় পড়ো, অ্যান্সার শিট বের করে একটার সাথে একটা মিলায় মিলায় মুখস্থ করার ট্রাই করো। তারপরে রিঅ্যারেঞ্জগুলো একটার সাথে একটা মিলায় মিলায় একটার পর একটা সিকোয়েন্স অনুযায়ী নিজে নিজে সাজানোর চেষ্টা করো। ফলে এখানে তোমার অনেকটা টাইম লাগে, অনেক টাইম লাগে। বাট আমি কখনো এই টেকনিক ফলো করতাম না। আমি কি করতাম, মডেল টেস্টের যেই বড় বইটা আছে ওটা বাদ, ছোট্ট একটা চটি অ্যান্সার শিট আছে না, এই চটি অ্যান্সার শিটে যাইতাম, চটি অ্যান্সার শিটে যে টেবিলটা নিতাম, টেবিলে 5টা মিলাইতে হবে। সো ওই টেবিলের ভিতর আমাদের সময় 3 নম্বরে থাকতো, এখন I guess কত নম্বরে থাকে আমি জানি না, বাট 3 নম্বরে থাকতো আমাদের সময়। 3 নম্বরে যেই টেবিলটা আছে, প্রত্যেকটা মডেল টেস্টের 3 নম্বরে ওই 5টা সেন্টেন্স আমি জাস্ট রিডিং পড়ে মিনিং সহ মুখস্থ করতাম, মিনিং সহ রিডিং পড়ে বোঝার চেষ্টা করতাম। কারণ যে কোনো টেবিল মানে ওইটা একটা কনসেপ্ট, একটা গল্প, কিছু একটা বোঝায়। ওইটা তুমি যদি একবার বুঝে যাও, ওই 3 নাম্বারের প্রথম টেবিলটা তুমি যদি মিনিং সহ একবার ভালো করে পড়ে বারবার ওটাকে মনে রাখার ট্রাই করো, পরে 3 নাম্বারটা মনে রাখার ট্রাই করো, তারপরে 3 নাম্বারটা মনে রাখার ট্রাই করো, এরকম যদি 35টা মডেল টেস্ট থাকে, 35টা 3 নাম্বার দেখবা 2-3 ঘন্টায় তোমার পড়া শেষ হয়ে যায়। তুমি যখন আগে পড়ছো তখন দেখা যাচ্ছে যে 3 ঘন্টা 4 ঘন্টায় টোটাল 35টা পড়া শেষ হয়ে যায়। ফলে আজকে তুমি যখন রিভিশন দিবা, তুমি আধা ঘন্টা 40 মিনিট বা 1 ঘন্টায় পড়ে শেষ করতে পারবা। বা দেখা যাচ্ছে যে আজকে তুমি যদি 3 নাম্বারটা পড়ো, টানা 3 ঘন্টা থেকে 4 ঘন্টা পড়েই তুমি সমস্ত 3 নাম্বার রিভিশন দিয়ে ফেলতে পারবা। সেমভাবেই অ্যান্সার শিটে আমাদের সময় রিয়ারেঞ্জ সম্ভবত 7 নাম্বারে থাকতো, এখন কয় নাম্বারে আমি জানি না, বাট রিয়ারেঞ্জ যেটা 7 নম্বরে আছে, ওই 7 নম্বরের রিয়ারেঞ্জগুলা মডেল টেস্ট 1-এর 7 নম্বরের রিয়ারেঞ্জগুলা অ্যান্সার শিটে সাজানো আছে। ওই সাজানোদের দেখে তুমি গল্পটা পড়ো, সাজানো দেখে গল্পটা পড়ো, প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, ফুল গল্পটা মিনিং সহ বোঝার চেষ্টা করো, মুখস্থ করে ফেলো। মিনিং সহ বোঝার চেষ্টা করো, মুখস্থ করে ফেলো। একবার তুমি যদি গল্পটা বুঝে যাও, এরপরে যে তুমি 35টা এইভাবে সেমভাবে পড়ে ফেলো, 35টা রিয়ারেঞ্জের 35টা সিকোয়েন্স অনুযায়ী গল্প তুমি পড়ে ফেলো। এবার র্যান্ডমলি যে কোনো একটা ট্রাই করো, দেখবা যে তুমি যেহেতু গল্পটা জানো কোন লাইনের পর কোন লাইন হচ্ছে, তুমি অটোমেটিক ফাইন্ড করতে পারতেছো, তোমার ব্রেন অটোমেটিক সিগন্যাল দিচ্ছে। আমার ক্ষেত্রে এটা অটোমেটিক মিলে যাইতো। সো আমি কি করতাম, আমি রিভার্স ওয়েতে চিন্তা করতাম, আমি অ্যান্সার শিট দেখে দেখে এগুলা পড়তাম, অ্যান্সার শিট দেখে দেখে পড়তাম। আমার ভালো মার্ক আসার কারণ হচ্ছে এই টাইপের জিনিসপত্রগুলো রিভার্স ওয়েতে আমি বারবার প্র্যাকটিস করতাম, ফলে একদম হুবহু আসতো। এবার যে একটা তোমার প্রথমে একটা প্যাসেজ থাকে না, একটা প্যাসেজ থাকে, ওই প্যাসেজ থেকে 1-2 নাম্বারের কোশ্চেনে অ্যান্সার দিতে হয়। ওই প্যাসেজ পড়ে ওইটাকেও আমি এত বেশি প্র্যাকটিস করতাম যে ওইটা থেকে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে যেত 1 এবং 2 নাম্বারের অ্যান্সার করার জন্য। সো যেই ধরনের প্যাসেজই আসুক আমি পারতাম। এই জন্য ইংলিশ ফার্স্ট পেপারে আমার মার্ক ভালো আসতো। তাছাড়া প্যারাগ্রাফ রাইটিং থেকে শুরু করে অন্যান্য অংশের রাইটিংয়ে কিছু নিনজা টেকনিক ছিল যেগুলো ফলো করতাম। এটার জন্য তোমাদেরকে আলাদা আরেকটা ভিডিও দিব যেটাতে ডিটেলস আমি আলোচনা করার চেষ্টা করবো। তোমরা কমেন্ট সেকশনে জানাবা যে এই ভিডিও তোমাদের প্রয়োজন কিনা এবং এই আইডিয়া তোমাদের কেমন লাগলো। তোমাদের জন্য বিভিন্ন idea and tips and tricks নিয়ে আমি তোমাদের সাথে আছি। আমাদের দুইটা চ্যানেল, আমাদের হচ্ছে MILTON Khandokar যে চ্যানেল, এটা তুমি সাবস্ক্রাইব করতে পারো। পাশাপাশি তোমার সামনের এইচএসসি জার্নিতে তোমার কেমিস্ট্রি যাবতীয় সাপোর্ট দেওয়ার জন্য আমাদের বিদ্যার্থী এইচএসসি চ্যানেল আছে, যেখানে আমার কেমিস্ট্রি ক্লাসেসগুলো নিয়মিত আপলোড হয়। সো এটা সাবস্ক্রাইব করতে পারো। পাশাপাশি সামনে এসএসসির কেমিস্ট্রি সাজেশন পাওয়ার জন্য, এসএসসির কেমিস্ট্রি ক্লাস পাওয়ার জন্য এই চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে রাখবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।